আসসালামু আলাইকুম প্রিয় লিডারবৃন্দ, আজকে আপনাদের সামনে আমি এমন একটা গুরুত্বপূর্ণ ট্রেডিং নিয়ে হাজির হয়েছি, যে ট্রেডিংটা আপনি যদি ফলো করেন আপনার টিমকে আপনি অবশ্যই টিম থেকে কাজ আদায় করে নিতে পারবেন, টিমকে কিছু শিখাইতে পারবেন। আর আজকে মূল টিপস হচ্ছে যে আমরা একটা নতুন মানুষকে কিভাবে পণ্য ব্যবহার করার জন্য, বিক্রি করার জন্য আমরা পরামর্শ দিব, অথবা আজকে আমি ওই বিষয়টা নিয়ে আমি আপনাদের সাথে কথা বলবো, যেটা হচ্ছে যে আপনার খুবই আপনার ভিতরে এই জিনিসটা থাকা দরকার, আপনার লিডার বৃন্দ, আপনার ডিস্ট্রিবিউটার যারা আছে তাদেরকেও এই জিনিসটা আপনাদের দেওয়া দরকার। তো এই ট্রেনিংটা যাওয়ার আগে আমি আপনাদেরকে সবাইকে বলবো, আমার ভিডিওটা আপনারা লাইক করবেন, শেয়ার করবেন, এমনকি আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুক পেজটা ফলো করে দিবেন। তো আমরা আমি কথা না বেরিয়ে আমরা ভিডিওতে চলে যাচ্ছি। আমরা প্রথম আমাদের কাছে যারা নতুন ডিস্ট্রিবিউটার আসে অথবা নতুন ডিস্ট্রিবিউটারকে আমরা কি বলবো, আমরা দেখেন আজকের বিষয়টা আমি আলোচনা করব আপনাদের BOSS Formula নিয়ে। যেমন BOSS Formula দিয়ে যে বস লিখতে আমাদের যে ওয়ার্ডগুলা লিখতে হয়, এই ওয়ার্ডগুলা নিয়ে আজকে আপনাদের সামনে আমি আলোচনা করব। যেমন আপনার বস লিখতে কি লাগে, B O double S, boss. এই বস বস আপনাকে কি বলতেছে, কিন্তু নেটওয়ার্ক মার্কেটিং এর ভিতর কোনো নির্দিষ্ট কোনো বস থাকার না কারণে আমরা আমাদের কাজের উপর অলস করে আমরা কিভাবে করবো আমরা এটা জানি না। কিন্তু এই BOSS Formula আপনার বসের যে একটা ওয়ার্ডগুলো, এই ওয়ার্ডগুলো যদি আপনি ভেঙে ভেঙে একটা জিনিসটা দেখেন, দেখেন আপনাকে ওই বস আপনাকে গাইডলাইন দিতেছে যে আপনি কিভাবে কাজটা করবেন, আপনার বিজনেসটাকে চালাবেন। তাহলে আমরা দেখি প্রথম বি দিয়ে আপনার কি শব্দটা হয়, become use of M X N product, মানে আপনি নিজে এমএক্সএন এর পণ্য ব্যবহারকারী হতে হবে। এখন আমরা কি করি, এমএক্সএন এর পণ্য নিজেই ব্যবহার করি না, আমরা ব্যবসা করতে চাই। আপনি দেখেন এমএক্সএন এর ভিতরে নিজে যতক্ষণ পর্যন্ত আপনি পণ্য ব্যবহার করবেন না ততক্ষণ পর্যন্ত আপনার কোনোই বিজনেসে সফল আসবে না। কেননা এমএক্সএন এর প্রতিটা পণ্য আপনাকে ব্যবহার করতে পারবে। দেখেন আপনার ফ্যামিলিতে যে পণ্যগুলো লাগে অথবা আপনার ফ্যামিলিতে যে পণ্যগুলো লাগে, এই পণ্যগুলো আপনি নিজে আগে ব্যবহার করতে হবে। আর আপনার অন্য অন্য নেটওয়ার্ক মার্কেটিং এর কোম্পানির ভিতরে যে পণ্যগুলোর দাম বেশি থাকার কারণে বিশেষ করে লিডাররা পণ্য ব্যবহার করতে পারে না, কিন্তু এমএক্সএন এর যে একটা এমএক্সএন modern Herbal যে ফুড লিমিটেড, ওনা এই কোম্পানির প্রোডাক্টটা হাতের নাগালে সবার পণ্যগুলো ব্যবহার করতে পারে। যেটা আমি আত্মবিশ্বাস আমার আমার অভিজ্ঞতা দিয়ে বলতেছি, আপনি নিজে পণ্যটা ব্যবহার করতে পারবেন। এটা বাজার থেকে আপনার দাম কম, কিন্তু পণ্যগুলো আপনি নিজে ব্যবহার না করলে আপনি কখনোই এই এমএক্সএন এর সফলতা আপনি অর্জন করতে পারবেন না। তাহলে আমাদের প্রথম কাজ হচ্ছে কি, আগে নিজে পণ্য ব্যবহার করব, নিজের পরিবারদেরকে পণ্য করাবো, যেটা আমাদের ফ্যামিলির ভিতরে, আপনার ফ্যামিলির ভিতরে যারা সদস্য আছে তাদেরকেও পণ্য ব্যবহার করাবেন। কথাটা এসেছে, এর থেকে আপনার পণ্যের একটা রেজাল্ট চলে আসবে। এই এই কাজটা প্রথম কাজ হচ্ছে যে আপনার ডিস্ট্রিবিউটারদেরকে আপনি পণ্য ব্যবহারকারী বানান। কি বানাইতে হবে? পণ্য ব্যবহারকারী বানাইতে হবে। যদি আপনি পণ্য ব্যবহারকারী না বানাইতে পারেন তাহলে আপনি নেট তৈরি করতে পারবেন না। তাহলে আপনার প্রথম কাজ হচ্ছে কি, আগে পণ্য ইউজার, আপনি নিজে ইউজার করবেন, নিজে ইউজ করবেন, নিজে আগে ইউজ করতে হবে। যেটাই আগে নিজে ইউজ না করে পণ্য বিক্রি করা যাবে না। দুই নম্বর আপনার আমাদের Offer others to use M X N products. এই প্রোডাক্টসটা মানে কি বলতেছে, আপ যে অন্যদের অন্যকে এমএক্সএন এর পণ্য ব্যবহার করার জন্য উদ্বুদ্ধ করুন। এখন আপনি পণ্য যদি ব্যবহার করেন, ব্যবহার করার পরে যে পণ্যটার রেজাল্ট আপনি পান, এই পণ্যটা নিয়ে আপনার আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, যারা আপনার অফিস স্টাফ, এমনকি আপনার কলিগ যারা আছে তাদেরকে নিয়ে এই পণ্যর যে উপকারিতা আপনি পাইছেন এটা শেয়ার করুন। যেমন মনে করেন আমাদের মাশরুম টুথপেস্টটা আপনি ব্যবহার করে আপনার থেকে ভালো লাগছে, আমাদের রান্নার তেলটা খেয়ে আপনার থেকে ভালো লাগছে, ডিশ সাবানটা ব্যবহার করে আপনার থেকে ভালো লাগছে। এই জিনিসগুলা আপনি কি করেন, আপনার বন্ধু বান্ধবকে আপনি কি করেন, শেয়ার করুন। মানে আপনি অফার দেন, যে অফারটা দেন এরকম প্রোডাক্টটা আপনি যে বেনিফিট পাইছেন এই বেনিফিটটা আপনার বন্ধু বান্ধব আত্মীয় স্বজনকে আপনি কি করতে পারেন, শেয়ার করতে হবে। যদি আপনি শেয়ার করতে না পারেন তাহলে আপনি বিজনেস করতে পারবেন না। আমরা অনেকজনে আমাদের ভিতরে ইগো চলে আসে, ইগুর কারণে আমরা অনেকজনে বলতে চাই না। আমার বন্ধু বান্ধবকে বললে কি বলবে, আমার আত্মীয় স্বজনকে বললে কি বলবে, হ্যাঁ আমার এই কলিগদেরকে, আমাদের অফিসের স্টাফ এদেরকে বললে কি বলবে। এখন এটা এগুলো যদি আপনার ভিতরে আসে তাহলে আপনি কখনো সফল হতে পারবেন না। প্রিয় লিডারবৃন্দ, আপনাকে আপনাকে ওই জিনিসটা মনে করতে হবে, আপনি যে বিজনেসটা করতেছেন, যে প্রোডাক্টটা নিয়ে আপনি মানুষকে দাওয়াত দিতেছেন, ওটার ওনার উপকার আপনি করতেছেন, ওনার ক্ষতি করতেছেন, এটা আপনার মনের ভিতরে আসতে হবে। তখন আর আপনার মনের ভিতরে ইগো আসবে না। কিন্তু বিশেষ করে আমরা লিডাররা যারা নতুন ডিস্ট্রিবিউটার হই তারা বলতে পারি না, মানুষকে বলতে চাই না, বলতে পারি না। হ্যাঁ, এই বলার অভ্যাসটা আপনার ভিতরে তৈরি করতে হবে যে আপনি যে সুবিধা পাইছেন, আপনি তো আর মিথ্যা কথা বলতেছেন না। দেখেন আপনার অনেক অন্য অন্য কোম্পানির অনেক এসআররা কি করতেছে, আপনার পণ্য ব্যবহার করে না, তবু দোকানদারের সামনে যা বলতে স্যার পণ্য প্রোডাক্টটা ভালো, প্রোডাক্টটা এরকম গুণ এরকম মান, কিন্তু এই ব্যবহার করে না। আর এমএক্সএন কোম্পানি আপনাকে বলতেছে আপনি ব্যবহার করার পরে যে জিনিসটা আপনার থেকে ভালো লাগছে ওই জিনিসটা আপনার আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব সবাইকে কি করেন, অফার করতে বলতেছে। তাহলে আপনাকে কি করতে, BOSS Formula এটা হচ্ছে ও দিয়ে কি করে আপনাকে অফার করা। তাহলে আজকে থেকে আমরা এই কাজটা করব, কি করব, আমরা যে জিনিসটা রেজাল্ট পাইছি এই জিনিসটা আমাদের বন্ধু বান্ধবকে বলবো। তারপর আপনার এরপর আসছে কি S, select networker from users. আপনাকে এই যে আপনি যাদেরকে অফার করলেন তাদেরকে পণ্য ব্যবহার করাইলেন, পণ্য ব্যবহার করার করার পরে ওদের থেকে একটা রেজাল্ট আসছে, ওরা পণ্য ব্যবহার করতেছে, কিন্তু আপনি কি করতেছেন না, ওদেরকে নেটওয়ার্কার যে আপনি তৈরি করবেন দাওয়াত দিতেছেন না। বিশেষ করে যারা লিডার তারা দাওয়াত দেয় না। এবং আমার হাতে গোনা আমার অভিজ্ঞতায় খুচরা লাভের জন্য লিডার তৈরি করতেছে না। তাহলে আমি আপনাদেরকে বলবো খুচরা লাভ না করে আপনি আগে কি করেন, নেটওয়ার্কার সিলেক্ট করুন, নেটওয়ার্কার সিলেক্ট করুন। তো নেটওয়ার্কার সিলেক্ট করলে আপনার লাভ কি হবে দেখেন, আপনার যদি আপনার লাইফ, আপনি যদি এই দাওয়াতটা দেন, আপনি যদি এমএক্সএন এর এই দাওয়াতটা দিয়ে পণ্যটা ব্যবহার করেন, এই ব্যবহারকারীর মাধ্য থেকে আপনাকে নেটওয়ার্কার সিলেক্ট করতে হবে। নেটওয়ার্কার যারা আপনার মতো মাঠে ময়দানে আপনার মতো আরো দশজন মানুষকে বুঝিয়ে বলবে যে আপনিও পণ্যটা কি করেন, ব্যবহার করুন। তাহলে এইভাবে যদি আপনি এই যে সিলেক্টটা করতে যদি আপনি ভুলে যান তাহলে আপনার নেটওয়ার্কার করতে পারবেন না। আপনার মূল কাজ এখানে দাঁড়াবে যে আপনাকে সিলেক্ট করা, যে আপনার অনেক বন্ধু বান্ধব আছে, আপনার কাজের পাশাপাশি পার্ট টাইম কিছু করতে চায়, তাদেরকে আপনি এই অফারটা দিতে পারেন। আপনি যে সুবিধাটা পাচ্ছেন, আপনি প্রোডাক্টটা সিল করে যেরকম খুচরা লাভ করতেছেন, আপনি প্রোডাক্টটা সিল করে যেরকম আপনি পিভি দিয়ে মাসে কমিশন পেতেছেন, আপনি প্রোডাক্ট পিভির মাধ্যম দিয়ে আপনি যেরকম এই কোম্পানি থেকে একটা র্যাঙ্ক অ্যাচিভ করতেছেন, এই সুবিধাগুলো আপনার বন্ধুকে যখন আপনি বলবেন, সে বলবে যে আমার ঘরে তো এই পণ্যগুলো লাগে, এরকম ওর বন্ধু বান্ধবকে যদি এরকম দেয়, সেও কি আপনার মতো কাজটা করলে আর নেটওয়ার্কার আপনার হয়ে যাবে। তাহলে আপনার সিলেক্ট করতে হবে নেটওয়ার্কার। এই সিলেক্ট করার মাধ্যম দিয়ে আপনার একটা টিম তৈরি। তারপর বলতেছে পরের এস, পরের আপনার success through duplication, success through duplication. এই এই তিনটি কাজ আপনি বারবার অনুকরণের মাধ্যমে আপনার সফলতা অর্জন করেন। এখন আমরা আমাদের ভিতরে যে সমস্যাটা চলে আসে, আমরা পণ্য ব্যবহার করি ঠিক আছে, আমরা পণ্যের জন্য অফার করি ঠিক আছে, তারপর আমরা নেটওয়ার্ক সিলেক্ট করি, তারপরে এই তিনটা কাজ আমাদের বারবার আমরা ধরে রাখতে পারি না। আপনি দেখবেন গবেষকরা বলতেছে যে আপনার কোনো কাজে সাকসেস হওয়ার আগে, কোনো বিজনেসে সাকসেস হওয়ার আগে আপনাকে ন্যূনতম পাঁচটা বছর ওই বিজনেসটার সাথে লেগে থাকতে হবে। কটা বছর? পাঁচটা বছর আপনাকে লেগে থাকতে হবে। এই পাঁচটা বছর লেগে থাকলে আপনি বুঝতে পারবেন এই বিজনেসের ভিতরে আপনার সাকসেস হবে কিনা।
তাহলে আমরা এই তিনটা কাজ যদি আমাদের জীবনের ভিতর পাঁচ বছরে যদি আমরা বারবার বারবার করতে থাকি তাহলে আমরা অবশ্যই ইনশাল্লাহ সাকসেস হব। তাহলে এই সাকসেসটা আনার জন্য আপনাকে তিনটা কাজ কি করতে হবে, বারবার করতে হবে। আমরা নাম্বার ওয়ান কি করব, নিজে পণ্য ব্যবহার করব, এবং নাম্বার টু আমরা কি করব, একজনকে অফার করব। নিজের যে পণ্য ব্যবহার করার ভিতর দিয়ে যে লাভটা হয়েছে এই লাভটা আমরা আরেকজনকে অফার করব। নাম্বার থ্রি, যাদেরকে আমরা অফার করব তাদের ভিতর থেকে আমার মতো একজন আপনার একজন উদ্যোক্তা এবং নেটওয়ার্কার আমরা বাছাই করব। তো এইভাবে যদি আমরা কাজ করে থাকি, তিনটা কাজ যদি আমরা আমাদের জীবনে বারবার করতে থাকি, ইনশাল্লাহ আপনারা আমার থেকে গ্যারান্টি নেন তিনটা বছর আপনি তিন বছর অথবা পাঁচটা বছর সফলতার কথা, কিন্তু আমার যে একটা এক্সপিরিয়েন্স এই কোম্পানিতে আমি কাজ করতেছি, তিনটা বছর পর ইনশাল্লাহ আপনার কোনো চাকরির জন্য এবং টাকা ইনকাম করার জন্য আপনার টেনশন করা লাগবে না ইনশাল্লাহ। যদি আপনারা করতে চান সবাই আমার সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। আমার নাম্বারটা আপনার এই ভিডিওর উপরে দেওয়া থাকবে, সবাই এই নাম্বারে যোগাযোগ করবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও আপনাদেরকে নিয়ে নতুন নতুন টিপস নিয়ে হাজির হব। সবাইকে ধন্যবাদ জানাই। আসসালাম।